চুল পড়া বন্ধ হবে এবং নতুন চুল গজাবে। জবা পাতার এই রহস্য জানো? বাড়ির আশেপাশে বা ছাদ বাগানে একটা জবা গাছ কিন্তু প্রত্যেকের বাড়িতেই কম বেশি থাকে। তো সেই জবা গাছ থেকে কয়েকটা জবা ফুলের পাতা তুলে নিয়ে আসতে হবে। আর যদি ফুল পাওয়া যায় তাহলে তো খুবই ভালো কথা, যদিও বা ফুলের থেকে পাতার মধ্যেই বেশি গুণাগুণ থেকে থাকে। এবার সেই পাতাগুলোকে ছোট ছোট টুকরো করে নিতে হবে। তারপর পরিষ্কার জল দিয়ে দু তিনবার জল পাল্টে পাল্টে সেই পাতাগুলোকে ধুয়ে নিতে হবে। তারপর সেই প্যানের মধ্যে পাতাগুলোকে দিয়ে দাও। তারপরে এক গ্লাস পরিমাণ জল দিয়ে দাও। আমি এখানে একটা ফুল যেহেতু পেয়েছিলাম সেই ফুলটাও আমি দিয়ে দিয়েছি, ফুলটা নষ্ট করতে চাইনি। এরপর গ্যাসের মধ্যে পাঁচ থেকে সাত মিনিট মতো এটাকে ফুটিয়ে নাও। তারপর যে কোনো স্ট্রেনারের সাহায্যে এটাকে ছেঁকে নাও। ব্যাস, জবা ফুলের কিন্তু সমস্ত গুণাগুণ এই জলের মধ্যে চলে এসেছে। এবার এটা দিয়ে আমরা তৈরি করবো হেয়ার গ্রোথ সিরাম। এবার এর মধ্যে দিয়ে দাও এক চামচ পরিমাণ আমন্ড অয়েল, হাফ চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। এবার সমস্ত জিনিস ভালো মতো মিশিয়ে নাও। ব্যাস, তৈরি হয়ে গেল কিন্তু আমাদের হেয়ার গ্রোথ সিরাম। এবার এটাকে কি করে ব্যবহার করবে দাঁড়াও বলছি, তার আগে জেনে নাও জবা ফুলের পাতায় রয়েছে এটা কি। জবা ফুলের পাতায় রয়েছে প্রাকৃতিক মিউসিলেজ, যা চুলকে গভীরভাবে কন্ডিশন করে, রুক্ষতা ও শুষ্কতা দূর করে। এটি চুল পড়া কমায়, ভাঙা চুল ঠিক করে এবং স্ক্যাল্পে রক্ত সঞ্চালন বাড়িয়ে নতুন চুল গজাতে সাহায্য করে। এটা নিয়মিত ব্যবহারের ফলে চুলকে করে নরম, মসৃণ ও উজ্জ্বল। শ্যাম্পু দিয়ে স্নান করার পরে অ্যাজ এ সিরাম হিসাবে এটা চুলের মধ্যে ব্যবহার করবে। জবা পাতার পাউডার ফর্ম কিন্তু অনলাইনে বিক্রি হচ্ছে, আমি প্রোডাক্ট ট্যাগ করে দিয়েছি, চাইলে সেখান থেকেও পারচেস করতে পারো।
তোমরা।